না না না, মুই যাং। হ্যাঁ,
কে 2টা মিনিট দাঁড়ান না, তোমার কি মোর জন্য 2 মিনিট দাঁড়ানোরও সময় নাই? খালি মাছের টোপলাটা দিয়ে পালার পাল্লেই বাঁচেন।
আরে না, বউ সে অনেকক্ষণে বাজার পাঠাইছে, দেরি হলে গাইল পারবি।
তোমরা তো মোক এক ফোঁটা ভালোই বাসেন না, খালি তোমার মুখত সবসময় বউ আর বউ। নাও তোমার মাছের টোপলা মোর দরকার নেই।
আরে রাগ হোস কে তুই ফির কত?
রাগ হম না তো কি, তোমার তো মোর জন্য 2টা মিনিট সময় নেই। মুই তো তোমার তো কোনো কিছু চাং না, শুধু 2টা মিনিট সময় চাং, সেটাও তোমরা মোক দেন না।
আচ্ছা ক, কি কবু কত ক।
দুপুরবেলা এটা এসে খান।
আরে দুপুরবেলা আজকে আমি আসির পাং, বাড়ির থাকিম না, বউ মোর সন্দেহ করবে না পড়া দেখিস না।
এ নাও তোমার মাছ নিয়ে যাও, আসারও দরকার নেই, মুই খাম না তোমার মাছ।
আচ্ছা ঠিক আছে, আসি মেলা, আসি মেলা, রাখ রাখ, আসি মেলা।
আর শোনো না, মোর পেটটা না অল্প চিনচিন ব্যথা করে, অল্প ডাক্তার দেখালে ভালো হলে হয়।
পেট ব্যথা করে আমাকে ডাক্তার দেখে তো লাভ নাই, আলট্রাসোনোগ্রাফি করা লাগবে। তাহলে কালকে সকালে উঠিয়ে খালি পেটে আলট্রাসোনোগ্রাফি করে ওই রিপোর্ট নিয়ে ডাইরেক্ট ডাক্তারকে যাবো, তারপর ডাক্তার কী কয় শুনিয়ে ওই হিসেবে ওষুধ নেওয়া হবে।
তো তোমরা মনে করে মোর নামটা লিখে দেন।
হ্যাঁ, তা কালকে সকালে খালি পেটে কিন্তু।
আচ্ছা, আর দুপুরে কিন্তু আসবেন।
আচ্ছা হ্যাঁ, যাও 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 যাও। নমস্কার, মুই আজকে তোমার জন্য নিয়ে আসছি একটা অ্যামেজিং বিজনেস প্ল্যান। মুই কিন্তু আজকে আসুন শিলিগুড়ি শ্রীগুরু শাড়ি কুটির। এটা কিন্তু তোমরা খুবই অল্প পুঁজি দিয়ে একটা বিজনেস স্টার্ট করে নেবেন। মাত্র 4 থেকে 5 হাজার টাকা দিয়ে তোমরা ঠিক শাড়ি নিয়ে সেই শাড়িগুলা মার্কেটে কিন্তু বিক্রি করে পাবেন। এটা বিভিন্ন ধরনের শাড়ির কালেকশনস আছে, তোমরা আসি একবার চেক করি পান। আমার অ্যাড্রেসটা হচ্ছে শিলিগুড়ি গৌরীশঙ্কর মার্কেট, হাকিমপাড়া, দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে। এটা কিন্তু তোমরা শাড়িগুলো দেখার জন্য ভিডিও কলেরও ব্যবস্থা আছে। তোমার যদি আসতে অসুবিধা হয় তোমরা ভিডিও কলের মাধ্যমে কিন্তু এটার প্রোডাক্টগুলো দেখে পাবেন। এবং সবচেয়ে যেটা বড় সুবিধা সেটা হচ্ছে তোমার কোনো প্রোডাক্ট নিয়ে যাওয়ার পর যদি 2-3 মাসের পর সেই প্রোডাক্টটা সেল না হয়, তোমরা কিন্তু সেই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করিয়াও অন্য প্রোডাক্ট নিয়ে যাওয়া নিজের ব্যবসাটা স্টার্ট করে পাবেন। তো তোমরা সবাই আইসো শ্রীগুরু শাড়ি কুঠির, আসিয়া চেক করো এখানকার শাড়িগুলা এবং নিয়ে যা খুব অল্প পুঁজিতে নিজের বিজনেস স্টার্ট করিয়া উপার্জন করো। আর এই স্ক্রিনত থাকা নাম্বারে যোগাযোগ করিয়াও কিন্তু তোমরা আসির পান। ধন্যবাদ।
মোরা সাত সকালে বাজার গেছে, এলাও পাত্তা নেই। আজকে ছেকাই রান্দি খয় মাছকে আসুক কতক্ষণ আইসে।
ধর রে,
কোন সকালে গেছেন হাট, এলা সেনে বাড়ি আসলেন, কোন মাইকে দেখা করে গেছেন? হ্যাঁ,
দুনিয়ার তোর উল্টাং ভাটাং কথা, এবার ধর।
উল্টাং ফাল্টাং কথা কইলে তাও আর আনছিস গুড়ে মাছ। কে তুই চাকা মাছ দেখি নাই চোখ দিয়ে? সকালে উঠে হাট গেছিস কে চাকা মাছ পাস নাই? তো গুড়ে মাছের গুষ্টি মারাম তোর গুড়ে মাছ, তো গুড়ে মাছ ফেস্টি করে রান্দি খোয়াইম।
রান দিলে রান দেখ, না রান দিলে কি করিস কর।
ফোনটা কাটে দিস কে? ধর ফোনটা, তোর কোন মাইয়ে ফোন করছে ধর।
আরে দুনিয়া উল্টা কথা কইছিস তোর না, গাইল পাচ্ছিস কথাই না।
উল্টো পাল্টা কথা।
আরে কাটিস কে, ফোনটা ধর, শোনং তোর কোন মাইয়ে ফোন করছে, মুইও শোনং এখনা।
দেখ কবিতা বেশি বেশি কিন্তু করলে কিন্তু উল্টা মানা কথা কিন্তু কইস না, কিন্তু সহ্য করা না বল।
উল্টে পাল্টা মুই কথা না, তুই মোর মাথা গরম করিস না। দেখ তোর কোন মাইয়ে ফোন করছে।
আরে
তখন থেকে ফোন করি লাগছুন, ফোনটা ধরেন না কে? আর এতগুলো মাছ কেন নিয়ে আসছেন? তোমরা জানেন আমরা বাড়িতে মানসি দুইজন, তোমরা আসলে হয় তিনজন, আর মাছ নিয়ে আসছেন 6 পিস। বেকার এগুলা পয়সা নষ্ট না? আর দুপুরবেলা কিন্তু খাবার আসবেন।
এটা কোন বাড়ি ছাওয়া? আর কোন বাড়ি তুই মাছ কিনে দিয়ে যাচ্ছিস? হ্যাঁ, বাড়ির জন্য আনছিস গুড়ে মাছ, আর ওটা মাইয়ে দিয়ে যাচ্ছিস চাকা মাছ। কোন বাড়ি ওইটা ক?
আরে ভাই, এই যে না বুঝি না শুনি কিন্তু উল্টো মাটা কথা কিন্তু কইস না কবিতা, কিন্তু কয়া দিলাম বল, মাথাটা বল খারাপ হয়ে যায়। এটা বাজার করার জন্য টাকা দিছে, তার মাছগুলো যা কিনে নিয়ে দিয়ে যাচ্ছ, ব্যাস এতটুকু।
ও উচিত টাকা দিয়ে বাজার করিয়ে মাছ কিনে আনিয়ে তো খাওয়াবে দুপুরবেলা খাওয়ার জন্য, তাইলে মুখে শিখাই মুই মানে বোঝং না তুই কোন বাড়ির ছাওয়ার সাথে প্রেম করিস।
যা কি করিস কর, যা সংসার সুদানে যা
যা মারা যা, কোটে যাবো, বাড়ি তো ঠিকই ঘুরে আসবো। হ্যাঁ, তোর বুড়োতে বসে রঙ্গ তামাশা শুরু করছিস। হ্যাঁ, তোর প্রেম টিকে দিয়ে ঘরে মুখ দিয়ে বার করে দিম। আর কোন নাগনি মেয়ের সাথে প্রেম করিস না, খালি এখন নাগালটা পাং ধরা পাইলে দুইজনকে ন্যাংটা মারি চত্তে পাতা দিয়ে মার মারিম। হ্যাঁ, ওই জন্য তো কং ইনে সংসার কে মন নাই, বাজার ঘাট ঠিকঠাক আনে না, তুই কাজ করবো আর এক নাগনি মেয়ে খাবো, আর এঙ্কুরি কি সংসার চালে পাবো তুই? হ্যাঁ মরা রস, আগে তোর নাগনি মেয়ের খবরটা আগে পাং, তারপরে দেখ তোর মজাটা কেমন দেখাং।
এটা না তাও না মোর আসলে খাবার মন চায়, বাড়ির তোমার গালা দিয়ে ভাত নামে না।
বাড়িতে কি আর ভাত নামবে নাকি? বিয়াও করছেন একটা এমন ডাকনি, সারাদিন ক্যাটার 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 করেই থাকে। আরে ভাতারও এক না আদর যত্ন করে খাওয়া লাগে, উনি কি জানে? ওনার খালি মুখটাই।
ওইটা যদি উনি বুঝলে হয় তাহলে তো হয়ে গেলে হয়। আজকে আজকে আর বাড়ি যাম না, এটা থাকিম।
না না না, পরে আরো অশান্তি লাগবে বাড়ির যায়।
আরে কি আর অশান্তি লাগবে, যা অশান্তি লাগার তো লাগি গেছে। তুই দেখি লাগছিস বারবার মুই ফোনটা কাটে দিল, তাও ফোনটা করলু।
আরে মুই কি জানো যে তোমরা আরো বাড়ির যায় তোমার বউয়ের হাতে ফোনটা দিচ্ছেন?
তা মাসি হ্যালো হলো কোনো একটা কিছু তো কয় তো, একটা ডাইরেক্ট ফোন করিয়ে বলে একটা 6 পিস কে মাছ আনছেন হ্যান ত্যান।
মুই তো বোঝং নাই না।
বললাম নাই ঘন্টা।
এই অসময়েরও কায় ফোন করি মোর ভাতার।
হ্যাঁ কি কইস এলা এলা মুই তোলে পড়ে যাং, এলা আমি করে নুকান, এলা কি করিম মুই এলা এইটা।
আরে তোমরা তো ভয় পাবার লাগছেন কে? অডিও কল করছে তো, ভিডিও কল থোড়ি করছে যে তোমরা লুকাবেন। হ্যালো,
হ্যাঁ, কি করে লাগছিস?
এ ভাত খাওয়া লাগছো?
ও আচ্ছা, কি দিয়ে ভাত খাইস?
মাছ দিয়া।
মাছ? মাছ কায় এনে দিল?
ও ওই যে কমল কমল ঘরের বাড়ি দিছে।
ওহো আচ্ছা, শোন না কি কং, একনা ভিডিও কল কর না, তোকে দেখিবার মন চাওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল,
হ্যাঁ।
ভিডিও কল।
তুই এমন ভয় খাওয়া লাগছিস কে? মানে তোর কোলাত বোধহয় কাউ থাকি আছে।
না না, খোটে ওটে ভয় খাওয়ার লাগছে।
তাহলে কর তাহলে।
হ্যাঁ হ্যাঁ, রংরা এই যে ভাত খাওয়ার লাগছে।
হ্যাঁ,
এমন কালা হয়েছেন কে?
এই যে সারাদিনটা রোদত কাজ, তা কালা উন্নতি কি? আচ্ছা ঠিক আছে, রাখ, খা তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা নেও, ফোন কাটছে তো এলা বিরান। তোমার যে একেবারে এত ভয়, বাপ রে বাপ।
মুই তাহলে যাং আজকে, বুঝছিস, বাড়ি যাং।
কে তোমরা থাকেন বলে আজকে নগদে ভয় ধরিল।
যাং, পরে ফোন করে।
আচ্ছা যাও।
যদি বাঁচিস চাস তাহলে সত্যি কথা কয়, আজকে এটা কোন বাগ মাছ কিনে দিয়েছিস আর বউটার সাথে কি সম্পর্ক, নাহলে বাস দিয়ে মাথা ফাটে দিম।
হ্যাঁ যে মুই তোর মাথা শুয়ে কবার আসুন, ওইটা বউর সাথে মোর কোনো সম্পর্কই নাই। মোর সঙ্গে দেখা হয়েছে, মোক কইছে দাদা মোক না মাছ আনি দেন, মুই মাছ আনি যাম, ব্যাস একই নাই। তোর মাথা শুয়ে কি কারণ?
সেটাই তো।
যা শালা, আজকের মতো বাঁচি গেলাম। লোকটা যে কোর্টে গেল, এটা না থাকার কথা। হ্যাঁ দাদা, হ্যাঁ
আরে দাদা আসছেন? আরে এতক্ষণে আসলে হবে নাকি? তোমার লাইন 6 নাম্বারে, লেট হয়ে গেল বোধহয়।
6 নম্বরের লাইন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও যাও যাও। আর মোর টাকাটা দাও।
50 টাকা কম নাও।
না না 50 টাকা না, আমাকে 300 টাকা দাও তো তোমরা, পাইলে আরো 50 টাকা বেশি দাও।
এই আর বেশি দেওয়া যায় না, রাখো ওইটা রাখো।
আরে দাও 50 টাকা বেশি দাও। আরে দাদা 50 টাকা বেশি দাও, তোমার জন্য সারা রাতটা জাগলুম। তোমরা আসার কথা 5:30টার দিকে, আসলে তোমরা 7:30টার দিকে। দাও দাও 50 টাকা বেশি দাও। যাও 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 যাও, 6 নাম্বার লাইন যাও।
6 নম্বর না?
হ্যাঁ হ্যাঁ যাও।
তোমরা লোকটা 350 টাকা দিলেন কে?
আরে লোকটার টাকা না দিব তো কি করবো? এটা না ডাক্তার যে আছে মাত্র 20 জন রুগী দেখে, সারা রাত্রি রুগীর ঘর লাইন দিয়ে থাকে, যে হুড়ে হুড়ি নাগে এটাকে না, এটা সারা রাত্রি জাগা সম্ভব? ওই জন্য লোকটা 300 টাকা দিলে সারা লোকটা রাত্রি জাগিয়ে সকালে উঠে নামটা নেকি দেয়, বুঝলু? ওই জন্যে।
হ্যাঁ দেখ, সলাইটা ফির কোটে গেল শালা, সলাইটা ছাড়া আলা বিড়িটা ধরাং গ্যাং করি।
এটা এখানে দাঁড়ান তো, মোর পেটটা বেশি লাগছে, মুই এখানে জল খাইনি।
তো তুই এখানে একটা বস, মই একটা জল বোতল নিয়ে এসে লাইনটা কত দূর আগাল, বস এখানে একটা বস তো।
আচ্ছা
দাদা সলাই আছে? সলাই
না দাদা নাই।
তোমারটাও নাই। শালা বিড়িটা খাওয়াটাই জ্বালা হয়ে গেল। ও
হ্যাঁ কি রে,
হ্যাঁ জাম্বু, তুই এটা না এত সকালে কি করিস?
তুই এটা কি না আসিস?
আরে আর কইসে না, বউয়ের হচ্ছে পেটের ব্যথা, 5 মাস চলি হচ্ছে না, তা ওই জন্য চেক আপের জন্য ধরিয়ে যাচ্ছ। আর নাম পড়ছে আমার 7 নাম্বারে। আর কইস না রে ভাই, এটা মনে হয় যে এত ভিড় হয়, এটা ভালো লাগে না। হঠাৎ জাম্বু তুই ফিরে এত সকালে এটা না কি করিস?
আরে মুই তো আরে এমনি আচং রে, ওরে ইয়া এমনি আসলুম।
এমনি আসবো এত সকালে এটা না
আচ্ছা তাহলে তুই এখন বস বুঝছিস, মুই আইসং এখন বুঝছিস।
করে যাবো
মুই এটা পেটের বিষে মরিল লাগছুং, আর তোমরা এটা এসে গল্প লাগাইছেন।
আরে ঠিক আছে আসলে।
ফটাফট যে জলের বোতল নিয়ে এসো।
জাম্বু? ওটা ভিড় কায়?
আরে এমনি যে ইয়া বুঝছিস তো মানে,
আর এগুলো বাদ দাও তো, যা তাড়াতাড়ি জলের বোতল নিয়ে এসো।
হ্যাঁ জাম্বু,
ওই শোনো না, ওটা একটা বউয়ের সাথে কথা হইল, বউটা কইল কি এলাও 2-3 মাস আছে, যা করার এলাই করা লাগবে, পরে বড় হয়ে গেলে সমস্যা হয়ে যাবে, ফটাফট আলট্রাসাউন্ডটা করায়া অপারেশনটা করে নেওয়া লাগবে, 2-1 দিনের মধ্যে অপারেশনটা করে ফেলামো।
জাম্বু এটা কায়? এটা মহিলা কায়? কি কোয়া হচ্ছে? কি অপারেশন করে বের করবে?
আরে তুই ভুল বুঝলিস।
হ্যাঁ মুই অত কিছু জানো না, মোর বোঝা শেষ। মুই দিদি গেলাই, মুই এলাই দিদিক ফোন করিয়ে কয়া দিম।
আরে নয় নয়, আর তুই যেটা ভাবিস ওটা নয় রে ভাই, এটা বউ সঙ্গে। আরে ফোনটা রাখ না, ওটা নয় কম বলে।
না জাম্বু, তুই এমনটা করি বলো, মোর দিদির সাথে এমন প্রতারণা করলো জাম্বু, তুই শালা এক নম্বরের ঠকবাস।
আরে
মুই দিদিক সব কয়া দিম।
আরে ওটা নয় রে ভাই, তুই যেটা ভাবিস ওটা নয় রে ভাই।
তুই সার জাম্বু, সার।
আরে ওটা নয়, যেটা করছ ওটা কর, ওটা নয় কম বলে কথাটা বুঝলিস না। এটা এটা তোর মোর ইয়া নয়
জাম্বু তুই চুপ কর, তুই কোনো কথা কইস না। মুই বাচ্চা সওয়া নয়, মুই সব বোঝং। তার মানে এই বউটার সাথে তোর অবৈধ সম্পর্ক আছে। হ্যাঁ, বউটার পেটে তোর বাচ্চা আছে, ওইটাই অপারেশন করে চাওয়া হচ্ছিস তো? মুই সব কয়া দিম দিদিক।
না তুই।
জাম্বু তুই মোর ফোন দে, তুই মোর ফোন দে, মুই এলাই দিদিক ফোন করে সব কয়া দিম।
আরে যারা কথা বুঝলিস না তুই, না তোকে যে কবা লাগছ এইটা বউয়ের সাথে মোর এমন কোনো সম্পর্ক নাই, তুই যেটা ভাবিলিস ওরকম কোনো ব্যাপার নাই রে ভাই, মুই খালি ডাক্তার দেখার জন্য নিয়ে আসছং।
কিছু না থাকলে তুই এত সকালে মাংনায় বউটা নিয়ে আসিস না? মুই কি দুধ খাওয়া চাওয়া, মুই কি বোঝং না? তুই ফোন ভাঙছিস তা কি হয়েছে? মুই এলাই যা দিদিক যা কয়া দিম। তুই
আরে
এটা কায় ছিল?
আরে কায় আর এইটা মোর বউয়ের ভাই, তুইও আসিস লোকটারে ভাই, বোঝা নাই শোনা নাই, হিরিস টুরিস কথাটা কয়া দিলু। এলা উনি ভাবি লাগছে তোর সাথে মোর কি বা অবৈধ সম্পর্ক, মোর খাওয়া আছে তোর পেটত। এলা এই কথা যদি মোর বউক যা কয়া দেয় তাহলে কেমন লাউলে কি তোর লাগবে কথা?
এলা কি হবে, এলা কি করবো আমরা?
এলা আর কি করবো, যা হওয়ার তো হয়ে গেছে। এলা ফটাফট বাড়ি চল, উনি বাড়ি পৌঁছে খাবে, টোটো ধরি আয়, নাহলে আজকে আউলে কি তোর লাগবে আজকে।
এক সকালে পড়ে গেছেন তো ঘুম থেকে উঠে দেখুন বাসি বিছানা নাই।
আরে একটা কাজের খোঁজত গেছিলাম, কাজটা হইলেই না,
কাজের কাজত গেছেন না অন্য কোনো ধান্দাত গেছেন?
সকাল সকাল তো শুরু হয়ে গেল না। তোর ভাই আসছিল নাকি?
মোর ভাই আর এক সকালে কোন দুঃখে আসিত যায়?
তাহলে বোধহয় আসবে না।
কি বিড়বিড় করে কন, আর ভাল করে কন।
আরে না রে কোনো না কম যান।
ওরে শালা ঘুঘু, মোর আগতে তুই আসিয়ে বসি আছিস, তুই শালা কি লোক রে। দিদি তুই জানিস না, এটা এক নম্বরের ফালতু লোক, একটা দুনিয়ার বদ চরিত্রের লোক, ইনা সব ভালো না বুঝছিস। সকালবেলা উঠিয়ে মুই যা দাও, ইনা একটা বউক নিয়ে গেছে আলট্রাসোনোগ্রাফি করে, জানিস?
যখন মুই জিজ্ঞেস করলাম যে ওই বউটা কায়, তখন জাম্বুর মুখ দিয়ে একটা কথা বেরোয় না, উ আ কেমন লাগাইছে জানিস? হ্যাঁ,
কোন বউ অপারেশন করে নিয়ে গেছিস? হ্যাঁ সন্দীপ কি কয়, কোন বউ নিয়ে গেছিস?
আরে ভাই এটা কোন বউ নয় রে, মোর কাজের সাইডের একজনের বউ, ওটা পেটত বলে পাথর হয়েছে, তা আলট্রাসোনোগ্রাফি করার জন্য ধরে গেছিলাম।
জাম্বু মিথ্যা কথা একদম কইস না, তুই কিন্তু মিথ্যা কথা কইস না, মুই নিজের কানে শুনছং। বউটা কইল কি বলে অপারেশন বলে করাবে, নালে বলে কয়দিন পরে বলে বড় হয়ে যাবে। তা মুই কি বাচ্চা ছাওয়া, মুই কিছু বোঝং না? ওই বউয়ের সাথে ইনার নিশ্চয়ই কোনো অবৈধ সম্পর্ক আছে, ওটা না কিছু একটা ঘটনা ইনা ঘটে তুই দিদি।
তুই কালকে মোর মাথা শুয়ে কিরে কাটলু, পরে বয়সের সাথে বলে তোর প্রেম ভালোবাসা নাই, তা আজকে কোন বউ অপারেশন করে নিয়ে গেছিস? কোন বউ আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে গেছিস? ক, এটা কোন বউ? ওইটা বউয়ের সাথে তোর কি সম্পর্ক?
আরে কম বলে এটা ওইলে কোনো ব্যাপার নয় রে ভাই, ওনার পেটত পাথর হয়েছে, ওটা পাথরের জন্য আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে গেছিলাম।
তোর কথা মুই আর বিশ্বাস না করং। কোন বউ? তুই বউটাকে আবার নিয়ে আয়, তারপরে বউটা যদি নিজের মুখে কয় উনার পেটে যে পাথর আছে না কি আছে, তারপরে মুই বিশ্বাস করিম।
ওটা বোর্ডে আনা যাবে নাকি?
হ্যাঁ বউটাকে আনা যাবে না, না বউটাকে আনা যাবে না, আনা যাবে না, বউটাকে আনা যাবে না। হ্যাঁ আন মরা, তুই মরিস সাথে তুই মিথ্যে কথা। আন আন মরা, আন আন ভাই মুই ইনের সাথে আর মুই ইনের সংসার করিম না।
দে জোরে জোরে দে, আরো দে।
তুই একটা উকিল ধরি আয়, মুই ডিভোর্সের ব্যবস্থা কর একটা। ভাই এই শালার সাথে মুই আর সংসার করিম না। এই শালা যত দেখা যায় সাদা সিধা তত একটা ক্রিটিক্যাল। কালকে একটা কোন বক মাছ কিনে দিয়ে যাচ্ছে, দুপুরবেলা ফোন করে দেখা যাচ্ছে খাবার জন্য। হ্যাঁ তার মানে কালকে যেটা বক মাছ কিনে দিয়েছে আজকে ওই বউটা নিয়ে গেছে অপারেশন করেন। হ্যাঁ তোর বউটা মুখ চিনা আছে না ভাই? এই শালা নাটকে যে করে দেখা পান, দেখা পাইলে উনি আগে থেতলা করেন, তারপরে এই যে শালা ডিভোর্স দিম।
হ্যাঁ
হে ঠাকুর তুই মোক একবার খালি এই নাটকের সাথে দেখা করে দে, তারপরে তো 5 কেজি বাতাসা দিয়ে তোকে মুই পূজা দিম ঢাকে ঢোলে, তারপরে দেখ নাটকের যে কি হালটাই মুই করং। হে ভগবান,
আরে রোজ তো রোজ অমন আলাই বালাই না করিস, চল ঘরে চল, যা ঘরে যা।
মান সম্মান সবই শেষ করে দিলে।
দাদা আইসো আইসো আইসো, ভিতরে আইসো। কি লাগবে?
আমার ওই ফ্যান দেখলাম
ফ্যান লাগবে? কি ফ্যান লাগবে? টেবিল ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে।
আমার তো এই যে এই টেবিল ফ্যান লাগলে হয়।
ও দেখো এই আছে, সূর্যা আছে, বাজাজ আছে।
এটা কত দাম এলে?
এটার দাম 3200 টাকা, এটা 3400 টাকা।
এটা লম্বা ছোট বড় আছে।
হ্যাঁ হ্যাঁ সব হবে, সব হবে, ঘোরাঘুরিও করবে।
কালারটা তো ভালোই আছে, এটা ভালোই আছে।
হ্যাঁ এটা এটা না হাওয়াটা দেখাম কেমন হবে।
হ্যাঁ
ভালো ভাই, বুঝছেন? তুমি যদি নেন তার বাজারের থেকে তোমাকে না কম সময় করে দেবো আর কি।
টুনি তোর ব্যাগটা কালি নিলে হয় না?
না কি আজকে মোক লাগবে?
মোক ভালো লাগে যাচ্ছে না, মুই বাড়ি যাওয়ার পানে বাসম।
আরে নিয়েই চলে যাবো।
তা নে এটা দোকান ঠকায়।
হ্যাঁ চলো।
দাদা স্কুলের ব্যাগ হবে?
স্কুলের ব্যাগ?
হ্যাঁ দেখান তো।
হ্যাঁ হবে তো। আর না
মোর বউ ওই যে এইবার এবার করে যান আজকে।
কোটে?
আজকে মারাতে হাতে নাতে ধরা পড়ছে, আজকে করে দেব, আজকে তুই কি করবো? হ্যাঁ,
শোন মোর কথাটা শোন, তুই যেটা ভাবলি সেটা নোয়ায়। আরে আরে ও তুই যেটা ভাবলি নোয়ায়, এটা ওই কাজ কোনো একটা বউয়ের সঙ্গে ইয়া ওই বউটা একটা জিনিস বেড়াচ্ছে, আমি ধরি যাচ্ছ, ওইটা নোয়ায়, তুই যেটা ভাবলি নোয়ায়।
তুই মোক বুঝ দিবার আসিস না। নয়,
আরে তুই ওইটা নোয়ায় রে।
নয়, আজকে ওই মিথ্যে কথা। এতদিন থেকে ঠাকুরের কাছে আত্মনা করছে, খালি তোর নাগালে অপেক্ষা। আজকে করে দেবো, করে দেবো আজকে। তুই ওরে ভাতের সাথে ফোন করিস, তুই অনেকদিন থেকে খুঁজে যাচ্ছ, তোর নাগাল বাংলা আজকে হাতে নাতে ধরছ, হাতে নাতে ধরছ।
রন রন, দোকানের মধ্যে কি লাগাইছেন তোমরা? মারামারি কি হয়েছে?
তোমরা কিছু জানেন না দাদা, এই মহিলা হচ্ছে খতরনাক মহিলা। মোর বড় সাদা সিধা পায়া প্রেমের জ্বালা ফাঁসিয়া লুটে পুটে খাওয়া দিচ্ছে। এই দেখো আজকে দোকানে যে ফ্যান কিনি মোর বরের টাকায়, মোর বাড়িতে একটা টাকা দেয় না। ইনের জন্য মোর সুখের সংসার ভাঙছে। আজকে আমি ইনে হাতে নাতে ধরছুম, আজকে ইনে ছাড়ি দিম রোন আজকে মরি।
হয়েছে হয়েছে,
তুই একলাই চুলের মুঠি ধরির পাস, মুই পাং না। তুই তোর ভাতারক সামনের পাইস না, মোর দোষ। আর মুই তোর ভাতারক দেখছং না, তোর ভাতার মোটটা আসছে। আর কি কস, তোর ভাতারের টাকায় মুই চলং, মুই তোর ভাতারের টাকায় চলং না, তোর ভাতার মোর টাকায় চলে।
আরে হইছে হইছে, মোর দোকান থেকে বাইর হতো
হ্যাঁ, নিজের ভাতারক সামনের পাইস না, এরা মোর দোষ।
শালা, যত ঝামেলা শালা এই দোকান আসি রে।
শোন, সব কিছুর একটা বয়স আছে, এটা কি তোর বয়স? এই কাজটা করিস তোর লজ্জা লাগে না? তুই এই বয়সে পরকিয়া করিস, তোর বউ আছে, বাচ্চা আছে, তোর শালাটা দেখির লাগছে, তুই এরপরে শ্বশুর বাড়ি যাবো কেমন করিয়া? তোর লজ্জা শরম নাই? এরপরে যদি এমন করছিস তোর কথা খারাপ আছে, তুই কি আরো এগুলো করিচ্ছিস?
পঞ্চায়েত আছে, মোর মোবাইল ধরো, তাই মুই মোর মোবাইল টোবাইল সব দিয়ে দিলুম, মোক একটা লাস্ট একটা সুযোগ দাও, এরপরে ওই মহিলার সাথে কোনো ধরনের সম্পর্ক, কোনো ধরনের যোগাযোগ মুই আর রাখিম না, মোক খালি একটা লাস্ট সুযোগ দিবার কারণে।
ঠিক তো
হ্যাঁ এইটাই লাস্ট।
বৌমা, এটা তোমরা নিজের কানে শুনলেন, ইনি কিন্তু ক্ষমা চাল। লাস্ট যখন একটা সুযোগ চাবার লাগছে তো একটা সুযোগ দিলাম আমরা, ঠিক আছে? এরপরে যদি কোনো ঘটনা করে তো ইনের বিচারটা কেমন করে করার লাগে সেটা মুই করবি। শেষ একটা সুযোগ ইনেক দাও, বুঝছেন? আর এই যে মোবাইলটা, এই মোবাইলটা ধরো, এই মোবাইলটা ইনেক দিবেন না, এই মোবাইলটাই মেন তো যোগাযোগ করার, এই মোবাইল ইনেক দিবেন না। এরপরে যদি এমন করে তাহলে মুখ কন, ঠিক আছে? আর শোন, এরপরে যদি শুনছং তাহলে কিন্তু তোর কথা খারাপ আছে কিন্তু, ঠিক আছে? আজকে মুই গেলুম, আচ্ছা বৌমা গেলুম, তোমরা থাকো।
যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন তাহলে এই শিক্ষাতে শিক্ষা হবেন, আর যদি না হন তা আরো ওই গু খাবেন।
মুই আর যাইম না করলুম তো, লাস্ট একটা সুযোগ মোক দে।
দাদা সত্যি কথা কইতে গেলে কি কন তো, মুই তো আরো অনেক মিস্ত্রির সাথে কাজ করছুম, কিন্তু তোমার মতো মজা মুই আর অন্য কারোটাই পাং না। 4টে বাজলে এদিকে কাজ ছুটি, পাইসেও এদিকে টনটনা।
তো দাদা কি শুনলুম তোমরা বলে তোমার মায়েরটা বলে ডাং খাইছেন?
তো কাই করে উল্টো পাল্টা কথা?
আর তোমার সাথে যে আগত কাজ করছিল চল্টু, উনেই কইল তোমরা বলে কোন বেটিসার সাথে বলে বাজার ঘুরে গেছেন, ওটা বলে হাতে নাতে ধরা পড়ছেন তোমার মাইয়েরটে জুতা খুলি বলে সেই বলে ডাং ডাঙাইছে।
এই খেলা চলটু তোকে কইছে রে?
আরে মো কি, আমার সাইডে যত লেবার মিস্ত্রি আছে সবাইকে কইছে। বুঝলেন তো দাদা, এলে করেন না, নিজের বউক ভালোবাসো। আরে নিজের বউটাও যা, ওর পরের মাইয়েরটাও ওই একই জিনিস, বুঝলেন? এলে করেন না,
না এলা বাদ দিছ বুঝছিস তো, মনে কর তখন ওই আবেগবশত একটা পরকিয়া করি ফেলাইছিল, এলা রইলে নাই, বাদ দিছ বুঝছিস, এটা ভুলবশত হয়ে গেছিল মনে কর আবেগপ্রবণভাবে।
হ্যাঁ এলে করেন না।
কাকা।
হ্যাঁ মিস্ত্রি আসলেন?
হ্যাঁ।
আচ্ছা, এইখান হাওয়াল হবে, ঠিক আছে?
হ্যাঁ
আর এই পাশে এখন আর দরজা ছাড়বেন না, এখন দরজা।
রে আচ্ছা।
হ্যাঁ এটা কোনা।
এখন দরজা ছাড়বে ওইটারও তোমরা কোন কথা কন? কে তোমার একটা হাগা রুম আর একটা মোতা রুম না, তাহলে তো দুইটা দরজা লাগবে এটা।
না রে ভাই, আমি দরজা এখানে বানাই, এদি মোতা রুম ঢুকিয়া ওদের হাগা রুম যাই।
কাজ জানে তোমরা যেটা কোন কাটিং এর বাথরুম বানায় লাগছেন, হাগা মোতার রুমের দরজা বলে এখানে। কি করেন করো তোমরা অতি। কি মিস্ত্রি দা, মিস্ত্রি দা, আরে কি কয় হবে অঙ্করি?
হ্যাঁ হ্যাঁ, কে আর না হয় ঝাঙ্গুড়ি করবো অঙ্কড়ি বানিয়ে দিব।
আর কি।
আর শোনো, ওই রাস্তাতে ইট বালু বজি রাখা আছে, ওর থেকে নিয়ে এসে কাজ করেন। আমি না গেলুম, আমি বাজার যান।
হ্যাঁ ঠিক আছে। আরে বিকাশ, চা খাবো নাকি রে?
হ্যাঁ চা, এই মোটা কিপটা খাবে চা? ইন্ডিয়ার বাড়িতে কতদিন ধরে কাজ করে লাগছেন জানেন তোমরা? একদিন চা কে একটা সুপারি পর্যন্ত দেয় নাই, আর তোমার খাবে চা।
আরে তো মোটা তো চা খাওয়ার কাজ হয়েছে, চা খাবো নাকি সে কথা কা। হ্যাঁ এদিকে আয়। মৌসুমি, মৌসুমি,
হ্যাঁ তোমরা এটা কে?
আরে এই বাড়িতে কাজ করার জন্য একজন, তুই এটা কে
এটা তোমার মাসির বাড়ি।
হয় নাকি?
হ্যাঁ, তোমার সাথে কথা বন্ধ হওয়ার পর থেকে বাড়ি তার ভালোই লাগে না, ওর জন্য মাসির বাড়ি চলে আসছো।
ও মো তো বাড়িতে ভাল লাগে না, চায়ের ব্যবস্থা হবে নাকি?
হ্যাঁ, তোমরা কয়জন?
এই আমরা দুইজনে আছি।
আচ্ছা ঠিক আছে, রন মুই আনি লাগছো।
মিস্ত্রি দা তোমার তো সেই সেটিং।
হ্যাঁ কলুম যে আনুক চাটা চল।
মিস্ত্রি দা তোমাকে মানতে হবে। এইটা ওইটা নাকি?
হ্যাঁ ওইটাই। আরে 7-8 দিন থেকে না কোনোই নাই, এই যে আজকে আরো দেখা হল, এমন আজকে আরো গেল সব। কি কর,
ওই চা নিয়ে যাও।
যা চাটা নিয়ে যা, যা যা যা।
মুই হ্যাঁ বৌদি দাও চা দাও।
হ্যাঁ এই যে তোমার হেড মিস্ত্রি গল্প পাঠিয়ে দাও তো, কও যে মুই ডাকাং, দরকার আছে।
হ্যাঁ দিয়ে লাগছে।
হ্যাঁ
হ্যাঁ মিস্ত্রি দা, ইয়া মিস্ত্রি দা, বৌদি তোমাকে দেখাল।
হ্যাঁ মো
হ্যাঁ কি বলে দরকার আছে।
হ্যাঁ তো তুই চাটা খা, মুই না কি কয় শুনি এসো। হ্যাঁ দেখিয়ে দিও না কি হল, দেখাস কে
হ্যাঁ যাও।
আর অল্প ভিতরে তো আইসো তো, দরকার আছে।
ভিতরে?
হ্যাঁ আরে আইসো না, কিছু হবে না, কাউ নেই।
ভিতরে কোন দরজা খুলি
এই দরজা খেয়ে দিদি আইসো।
দিদি।
হ্যাঁ হ্যাঁ আইসো, আইসো, আইসো।
চলো কেন করি
আরে মিস্ত্রি দা, মুই থাকতে এত টেনশন কেন?
ওই বিকি, তুই এখানে এদি পাহারা দে বুঝছিস, একটু সময় লাগির পাই। হ্যাঁ পাহারা দিস, দেখিস কাউ আসলে কোষ।
আরে মিস্ত্রি দা, তোমরা নিশ্চিন্তে থাকো তো, মুই আসং ভালা। কাউ যদি আইসে মুই তোমাকে সিগন্যাল দিম এলাই। যাও যাও যাও, তোমরা জানলা বন্ধ করো, যাও যাও। বাপরে, মিস্ত্রি দা রাখলে এত টাইম লাগছে, এলা ঘোলা ঢালা হয় না। যাও তো এখন দেখো। বাপরে, এই দুটো কোটে, এ ঘরটাও যে অন্ধকার, কোটে যে ঢুকি আছে।
এই ওটা কি দেখে আসছিস ক শিগগির? আর তো হেড মিস্ত্রি কোথায়? হেড মিস্ত্রি, হেড মিস্ত্রি কোথায় শিগগির ক।
হ্যাঁ এইবার বাড়ির মালিক দেখি ফেলাইছে।
তুই এটা কি লাগাইছিস? হ্যাঁ, তুই এই ঘর তোর কি
ওটা দুরমুজ খুঁজে ঢুকছং।
তো দুর্মুষ খুঁজেছিস? হ্যাঁ, তো কাজ জমি ওটা কোনা, তুই এই ঘর থেকে কি লাগাইছিস ক শিগগির?
আর ওই ইয়ে আছে না, ওই যে
শিগগির বাইরা, বাইরা শিগগির, নাহলে মারি ফেলাম কিন্তু।
দাদা।
এই চুপ কর তো, তোর নাই ফাঁকার খালি কান্দন খান। বুঝছেন পঞ্চায়েত, ইমরা দুজন আছে মোর বাড়ি কাজ করিস, তো মুই কলং তোমরা কাজ করো, মুই বাজার থেকে আইসং। বাজার থেকে আসি তখন কাজ তো দূরের কথা, এক কড়াই মালও এলো ফেলাই নেই। আর ইমরাক দেখো ওই বেড়ার ফুটে দিয়ে কিভাবে দেখি লাগছে। আর ইমরা দুজন ছিল ঘরের ভিতর, হাতে হাতে ধরছ উমিয়াক।
আচ্ছা তোমরা কি হন চেংড়ির?
মুই চেংড়ির মেশো হং।
মেশো হন। আর তোর কি খবর রে? 7 দিন আগতে তোমার বাড়ির মীমাংসা করে দিয়ে আসলুম, তুই মোবাইল টোবাইল সব জমা দিলু মোরে সামনতে, তুই মোর সামনেতে করলু, তুই বলে আর ওই মহিলার সাথে কোনো যোগাযোগ রাখবো না, তুই আবার আসি ওই মহিলার ঘর কেমন করে ঢুকছিস? আর তোর যদি ওই মহিলার সাথে কোনো যোগাযোগ না থাকে, তুই কেমন করে জানলু ওই মহিলা উনার মাসির বাড়ি গেছে? আচ্ছা তুই এখন কথা, তুই কি এই সংসারটা করবো কি করবো না?
তোমরা যে আঙ্গুর অনেক শালটি শালটি করে বোঝা যাচ্ছেন, ওইটা কি বোঝার লোক? হ্যাঁ, তোমার দ্বারা কিছু হবে না। আর তুই এসে নাটক করিস, তুই পড়া দিছিস, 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 হ্যাঁ, তুই কি পড়া দিছিস, তুই কি পড়া দিছিস, তুই কি পড়া দিছিস, হ্যাঁ, তুই কি পড়া দিছিস?
মুই কি করলুম বৌদি, আর মোক কে ডাঙান তোমরা?
তুই কি ভাবছিস ডুবি ডুবি জল খাবো, ভগবানের বাপও জানবে না? দেখ আরে কেমন আজকে ট্যাংরা মাছের কাঁটা কেমন গালা লাগছে না? তুই কেমন কইস নি, তুই এসে নাটক রে। হ্যাঁ, আর এই নাটক আজকে
রন তো রন, ওটা যা বইসো, এটা পঞ্চায়েত আছে, তোমরা যা বইসো, পঞ্চায়েতের বিচার করবে এলায়। বইসো রে, বইসো বইসো রে।
পঞ্চায়েতে কি করবেন করো তো, মোর বাড়ি থেকে ঝামেলা হাটাও, নাই ফেঁকা করে ঝামেলা।
কি আর কং, আর তুই আর শুধরাবু না নাকি রে? তোকে কং, তোর বউ আছে, বাচ্চা আছে, তাও তুই এই বয়সে যা পরকীয় লিপ্ত হোস। আর তোমাকেও কং, তোমারও তো স্বামী আছে, বাচ্চা আছে, তোমার কি এগুলো মানায়? এই বয়সটা আছে তোমার? এই যে এই জিনিসগুলো করবেন, তোমার নিজেরও সংসার টিকবে না, আরেকজনের সংসারও তোমরা ভাঙির লাগছেন। এগুলো কি শোভা পায়? এলা তো তোমার পাড়ার লোকজন দিয়ে মার ধাইর করিয়া পুলিশের হাতে তুলি দেওয়া যায়, তাতে কি মীমাংসা হবে? তাতে তো লস। আচ্ছা তুই কত, তুই সংসারটা করবো কি করবো না?
কাল লাগলে মোর ভাতারে ছাড়, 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 ছাড়বো না তো রোষ। ছাড়ো, ছাড়ো।
আচ্ছা থামো থামো থামো।
ছাড়, ভাগো তো, ভাগো, মাসি মেশো, ভাগো, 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 মারিয়ে নিম। মোর সাথে যখন সংসার হবেই না, তা ডিভোর্স দেওয়ার আগে মারিয়ে নিম, মারিয়ে নিম ওকে, মারিয়ে নিম, মারিয়ে নিম। মোর বোঝা শেষ, তুই মোর সাথে সংসার করবো না তো? তুই এই নাটকে নিয়ে থাকবো তো? থাক, এই নাটকে নিয়ে থাক, এই নাটকে নিয়ে থাক, তুই থাক।
যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা?